গ্রামের দৃশ্যগুলো সব কিছুকে হার মানায়। অনেক দিন পর গ্রামের এই রাস্তাগুলো দিয়ে হাঁটলাম, অনেক ভালোই লাগতেছে। ছোটোবেলায় কতই যে এভাবে হাঁটতাম, স্কুলে যাইতাম, এখন অনেক মিস করি এই রাস্তাগুলোকে। তবে বৃষ্টির সময় একটু হলেও এই রাস্তাগুলো অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়, তবুও অনেক ভালো লাগে হাঁটতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। গ্রামীণ পরিবেশটা দেখেন কতই না সুন্দর, যেদিকে তাকাচ্ছি শুধু সবুজে সমারোহ, অনেক ভালোই লাগতেছে আমার কাছে। আপনাদের কার কার কাছে গ্রামের পরিবেশ ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এই যে আমার মেয়েকে সাজুগুজু করে দিয়েছি, আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমরা রেডি হয়ে একটু বাজারের দিক যাব আর কি। এটা রমজান মাসের ভিডিও, মানে ঈদের আগের ভিডিও, এডিট করার আলসাময় আজকে আর কি ভিডিওটি আপলোড দেব। এখন একটু রেডি হয়ে যাচ্ছি, তাই গ্রামের রাস্তাগুলো হাঁটতেছে আমার কাছে অনেক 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 ভালো লাগতেছে। তবে ধুলাবালি এখন বেশি, এই সময় কিন্তু একটু ধুলাবালি বেশি থাকে, তবে কিছুক্ষণ হেঁটে গেলেই পিচ পিচ রাস্তা পাবো। এখন বাজার থেকে এসে রান্না বান্না, তা আমার আম্মুর হাতে একটু ব্যথা, আমাকে বলতেছে একটু মেখে দিত, তাই একটু মেখে দিলাম। আর হাতে মেখে এভাবে ছোটো মাছের তরকারি কিন্তু খেতে বেশ মজা লাগে আমার কাছে। আজকে আমি গোসির মাছ রান্না করব। অনেক হাতে মেখে রান্না করলে, এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আপনাদের কার কার এভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে আমাদের রান্নার ফাইনাল লুক, তাও আবার মাটির চুলায় রান্না, খেতে তো বেশি মজা হবেই, আবার মায়ের হাতে, তাহলে বলেন তো মজা তো। আমরা মেয়েরা হলাম অতিথি, যেখানে যাই অতিথি হয়ে যাই, দুই একদিনের জন্য যাই, আবার চলে আসতেই হয়। মেয়েদের কখনো কোনো স্থায়ী বাড়ি হয় না, হয় না কোনো বাবার বাড়ি স্থায়ী, না হয় কোনো শ্বশুর বাড়ি স্থায়ী। এভাবে চলছে মেয়েদের জীবন। মেয়েরা সারা জীবন ভাড়া বাড়িতে এভাবে জীবন কাটাতে হবে। এখন বাবার বাড়ির সবার আবদারে লুচি তৈরি করবো, তাই লুচি তৈরি করার জন্য ময়দাটা আগে বেলে নিচ্ছি। এখন এই যেভাবে বেলে নিয়ে তারপরে কি ভেজে নেব। লুচি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাইন তো। আমার এই লুচিগুলো এখন এই যে বেলে নেওয়া হয়েছে, এখন আমি সবগুলো ভেজে নেব এই মাটির চুলায়। দেখেন লুচিগুলো এত সুন্দর করে ফুলে উঠেছে। এগুলো আমি আটা দিয়ে বানিয়েছি, তারপরেও দেখেন ফুলে উঠেছে। ময়দা দিয়ে বানালে বেশি সফট এবং বেশি নরম হয়, তারপরেও দেখেন আটা দিয়েও অনেক সুন্দর হয়েছে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন লুচিগুলো সবগুলো ভেজে নেবো এভাবে। এখন ইফতারের সময় আমাদের হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বলতেছি ঈদের আগের ভিডিও, রমজান মাসের ভিডিও, এডিট করে আসে এখন দিছি, অনেকে আবার বলবেন অন্য কিছু। এখন সবগুলো লুচি আমার সুন্দরভাবে সুন্দরভাবে ফুলে উঠেছে। যে কোনো জিনিস রান্না করার পর কিন্তু সুন্দর হলে ভালোই লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।